এই ওয়েটার, এদিকে আসো।
জি স্যার, বলেন কি খাবেন?
বাইরে তোরার মতো ওয়েটার দেখলে কি যে মায়া লাগে ভাই, কলজাটা ফাইটটা জিজ্ঞা। তোরার মনের কষ্টটা বুঝি ভাই, কারণ এক সময় আমি ওয়েটার আসছিলাম। ওয়েটার অন্ডা ভাই এত সোজা না, কারণে অকারণে হুদুদি সর থাবড়া খাওয়ার লাগে, হুদুদি নানান ধরনের নানান মানুষের থেকে হুদুদি ফাও কথা শুনোর লাগে। তোরার মনের কষ্টটা আমি বুঝি রে ভাই।
স্যার সত্যি আপনি একজন ভালো মনের মানুষ, এই জন্যই আমার মনের কষ্টটা বুঝতে পারছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। যাই হোক স্যার, আপনি কি খাবেন বলেন, আপনার জন্য কি সেবা দিতে পারি?
আচ্ছা যাও, তুমি একটা চিকেন বার্গার লয়ে আও। এই হালার ঘরে হালা, ওয়েটার ঘরে ওয়েটার, এতক্ষণ লাগে একটা চিকেন বার্গার বানাইতে? আমরা কি একসময় ওয়েটার আসছিলাম না? আমরা জানি না একটা বার্গার বানাইতে কতক্ষণ সময় লাগে, কিন্তু তোর এতক্ষণ লাগে কি রে? দাঁড়া, তোর চাকরিটা খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।